Audio Jungle.
বাতাস।
এটা অনেকে মিঠাইন বা মিনি কক্সবাজার বলে।
আমার কাছে ঠিক ওরকমটাই মনে হয় যে অনেকটা মিঠামইন বা হচ্ছে কক্সবাজারের মতো মনে হয়। আর এটা আমাদের এলাকার মানুষজন অনেকটা এটাকে মিনি কক্সবাজার নামেও বলে থাকে।
এবং অল্প খরচে সমুদ্র বন্দরে বা এরকম কোনো জায়গায় দূরে গিয়ে যে ফিলিংসটা হয়, এখানেও সেম ফিলিংস।
এখানে এসে আসলে এত সুন্দর একটা প্রকৃতি যা বলার মতো না।
মিনি কক্সবাজার খ্যাত শাহজাদপুরের রেশমবাড়িতে বর্ষার সৌন্দর্যে মুগ্ধ দর্শনার্থীরা। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রেশমবাড়ি এলাকা এখন পরিণত হয়েছে বর্ষার এক মনোরম পর্যটন কেন্দ্রে। চলনবিলের বুকে বিস্তৃত জলরাশি, সবুজ প্রকৃতি আর বাতাসে ঢেউ খেলা পানির ঢেউ মিলিয়ে জায়গাটি পরিচিতি পেয়েছে মিনি কক্সবাজার নামে। বর্ষায় এলে এই এলাকা পানিতে ভরে ওঠে, আর সেই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই আসছেন নানা বয়সী মানুষ। কেউ আসছেন পরিবারের সঙ্গে, কেউ বন্ধুদের নিয়ে নৌকা রাইড, ছবি তোলা আর প্রকৃতিকে আপন করে নেওয়ার জন্য।
অনেকে মিঠাইন বা
ঢাকা, রাজশাহী, পাবনা, নাটোর এমনকি বগুড়া থেকেও ভ্রমণপ্রেমীরা ছুটে আসছেন এখানে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, বর্ষা এলেই শুরু হয় পর্যটনের মৌসুম। একজন হোটেল ব্যবসায়ী জানান, রেশমবাড়ির সৌন্দর্য এখন শুধু আমাদের অঞ্চলেরই না, ছড়িয়ে পড়েছে সারা দেশে। তবে ভ্রমণ পিপাসুদের দাবি, এখানে অবকাঠামো উন্নয়ন, নিরাপত্তা আর শৌচাগারের মতো মৌলিক সুবিধা থাকলে জায়গাটি জাতীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারত। একজন দর্শনার্থী শিক্ষার্থী বলেন, এই প্রকৃতি শহরে পাওয়া যায় না। রেশমবাড়িতে বর্ষায় এসে প্রকৃতিকে নতুনভাবে আবিষ্কার করেছে। পর্যটন বিশেষজ্ঞরা বলেছেন, সঠিক পরিকল্পনা ও সরকারি নজরদারিতে রেশমবাড়ি হয়ে উঠতে পারে বাংলাদেশের অন্যতম জলভিত্তিক পর্যটন স্পট।
ভালো লাগার মতো একটা পরিবার নিয়ে আসলে আরো ভালো লাগে। আমি আমার পরিবার নিয়ে আসছি।
শেষে জানিয়ে রাখি, অবস্থান শাহজাদপুর উপজেলা, সিরাজগঞ্জ।
আমি মনে করি যে এখানে এবং এই একটা বিকেল
বৈশিষ্ট্য: বর্ষায় জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, পর্যটন সম্ভাবনা অত্যন্ত সম্ভাবনাময় যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়।
মনের অনেকটা ভালো লাগবে, ভালো লাগার মতো জায়গা কেউ না এবং খুব
চলনবিলের সময়ের শাহজাদপুর প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এবং অল্প খরচে সমুদ্র বন্দরে এরকম কোনো জায়গায় দূরে গিয়ে যে ফিলিংস।
আবারও ফিরে আসব নতুন কোনো খবরে।